বর্তমান বৈশ্বিক উত্তেজনার অন্যতম কেন্দ্রবিন্দু হল ন্যাটো বনাম রাশিয়া। ন্যাটো অর্থাৎ উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা 32টি দেশের যৌথ সামরিক জোট, যার রয়েছে 35 লাখ সক্রিয় সেনা, বিশাল সামরিক বাজেট এবং বিশ্বজুড়ে শক্তিশালী প্রতিরক্ষার নেটওয়ার্ক। অন্যদিকে রাশিয়া একক রাষ্ট্র হলেও বিশ্বের অন্যতম বড় সামরিক শক্তি। পরমাণু অস্ত্রের সংখ্যায় যুক্তরাষ্ট্রের পরের অবস্থান। রাশিয়ার সামরিক কৌশল, হাইপারসনিক মিসাইল এবং ইউক্রেন যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা এই সংঘাতকে আরও জটিল করে তুলেছে। এই প্রতিদ্বন্দ্বিতা শুধু সামরিক শক্তির নয়, বরং এক নতুন ঠান্ডা যুদ্ধের চিত্র তুলে ধরছে বিশ্ববাসীর সামনে। তো চলুন, বেশি দেরি না করে দেখে নেওয়া যাক সামরিক শক্তির দিক দিয়ে কে বেশি এগিয়ে, ন্যাটো নাকি রাশিয়া। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট ন্যাটোর 1338.7 বিলিয়ন মার্কিন ডলার, সেখানে রাশিয়ার মাত্র 86.4 বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি অর্থাৎ জিডিপির শতাংশ ন্যাটো 0%। এখানে 0% দেখার কারণটা হলো, যেহেতু এটা জোট, সেই জন্য জিডিপির শতাংশ দেখানো হয়নি। সেখানে রাশিয়ার জিডিপি শতাংশ 4.10%। অ্যাক্টিভ পার্সোনেল অর্থাৎ সক্রিয় কর্মী ন্যাটোর 32,98,939 জন, সেখানে রাশিয়ার প্রায় 10 লক্ষ। রিজার্ভ পার্সোনেল অর্থাৎ রিজার্ভ কর্মী ন্যাটোর 27,28,032 জন, সেখানে রাশিয়ার প্রায় 20 লক্ষ। অ্যাভেলেবেল ফর মিলিটারি অর্থাৎ সামরিকের জন্য উপলব্ধ ন্যাটোর 21,15,74,462 জন, সেখানে রাশিয়ার 3,47,65,736 জন। ন্যাটোর ট্যাঙ্কের সংখ্যা 12,541টি, সেখানে রাশিয়ার ট্যাঙ্কের সংখ্যা 6384টি। সাঁজোয়া যুদ্ধযান ন্যাটোর 86,437টি, সেখানে রাশিয়ার 14,792টি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামান ন্যাটোর 12,731টি, রাশিয়ার 13,102টি। সেলফ প্রপেলড আর্টিলারি অর্থাৎ স্বচালিত কামান ন্যাটোর 4605টি, রাশিয়া 3803টি। রকেট আর্টিলারি ন্যাটোর 1898টি, সেখানে রাশিয়ার 3449টি। টোটাল এয়ারক্রাফট অর্থাৎ মোট বিমান ন্যাটোর 21,098টি, রাশিয়ার 4699টি। ফাইটার বা যোদ্ধা ন্যাটোর 863টি, রাশিয়ার 417টি।
মাল্টিরোল ন্যাটোর 3876টি, রাশিয়ার 458টি। অ্যাটাক বা আক্রমণ, ন্যাটো আক্রমণ করছে 642 বার, সেখানে রাশিয়া আক্রমণ করছে 716 বার। হেলিকপ্টার, ন্যাটোর হেলিকপ্টারের সংখ্যা 7890টি, সেখানে রাশিয়ার হেলিকপ্টার মাত্র 1709টি। ইউকেপ বা যুদ্ধ ড্রোন ন্যাটোর 964টি, সেখানে রাশিয়ার মাত্র 105টি। টোটাল নেভাল বা মোট নৌবাহিনী ন্যাটোর 2394টি, রাশিয়ার 652টি। এয়ারক্রাফট ক্যারিয়ার্স অর্থাৎ বিমানবাহী বাহক ন্যাটোর 30টি, রাশিয়ার মাত্র একটি। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী ন্যাটোর 122টি, রাশিয়ার মাত্র 14টি। ফ্রিগেটস ন্যাটোর 120টি, রাশিয়ার মাত্র 12টি। করভেটস ন্যাটোর 64টি, সেখানে রাশিয়ার প্রায় দ্বিগুণ 83টি। ন্যাটোর সাবমেরিন 148টি, সেখানে রাশিয়ার সাবমেরিন মাত্র 61টি। সব কিছুর বিচার করে বলা যায়, সংখ্যা ও বাজেটের দিক থেকে ন্যাটো অনেক এগিয়ে, কিন্তু রাশিয়ার কৌশলগত অবস্থান ও আগ্রাসী পদক্ষেপ একে সরল প্রতিপক্ষ নয়। ন্যাটোর শক্তি তাদের ঐক্য, কিন্তু রাশিয়ার শক্তি তাদের স্থির সংকল্পে। এই দুই পক্ষের সংঘাত সরাসরি যুদ্ধ না হলেও প্রক্সি যুদ্ধ, সাইবার হামলা এবং তথ্যযুদ্ধেও তারই প্রতিফলন দেখা যাচ্ছে। এই লড়াইয়ের পরিণতি বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণ করতে পারে। এখন প্রশ্ন, এই ঠান্ডা উত্তেজনা কি কখনো উষ্ণ সংঘর্ষে রূপ নেবে, নাকি কূটনীতি এই বিস্ফোরণ ঠেকাতে পারবে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।